আজকের এই রেসিপিতে গুঁড়ো দুধ দিয়ে বাড়িতে কিভাবে খুব সহজে লালমোহন মিষ্টি বানাবেন সেই পদ্ধতি নিয়ে হাজির হয়েছি। মিষ্টি তৈরির এই পদ্ধতি অনুসরণ করে বাড়িতেই খুব সহজে নরম তুলতুলে লালমোহন মিষ্টি বানিয়ে ফেলতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
লালমোহন মিষ্টি বানানোর জন্য সবার প্রথম একটা পাত্রে আমি এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এর সঙ্গে আমি এক কাপ পরিমাণ ময়দা মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা এলাচের দানা আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেল কিংবা ডালডাও ব্যবহার করতে পারেন। এখন আমি সমস্ত উপকরণ একসঙ্গে একবার ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। সবশেষে অ্যাড করে দিচ্ছি অল্প একটু খাবার সোডা বা বেকিং সোডা। দেখুন সমস্ত উপকরণ হাতের মধ্যে একেবারে দলা পেকে যাচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা থকথকে ডো বানিয়ে নেব। এখানে এই ডোটা তৈরিতে আমার হাফ কাপ পরিমাণ জল লেগেছে। এখন ডোটা আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। এদিকে মিষ্টির রস বানানোর জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। এই রেসিপি তৈরিতে কিন্তু মেজারমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত একটা কাপেই সমস্ত উপকরণ মেপে আমি ব্যবহার করেছি। এখন আমি এটা গ্যাসের চুলোয় বসিয়ে ভালোভাবে ফুটতে দেব। এখানে আমার একতার বা দুতারের সিরাপের কোনো প্রয়োজন নেই। জলটা ভালোভাবে ফুটে গেলেই আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এদিকে থকথকে ডোটাও অনেকটা মসৃণ হয়ে গেছে। এটাকে আমি আরও একবার ভালোভাবে হাত দিয়ে ডলে নেব। ভালোভাবে হাত দিয়ে দলা হয়ে গেছে, দেখুন হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না। এখন আমি এটা থেকে ছোট ছোট লেচি কেটে হাতের তালুতে রেখে গোল গোল করে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপের মিষ্টি বানাতে পারেন। দেখুন বানিয়ে নিয়েছি। এই একইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিলাম। এখানে এক কাপ গুঁড়ো দুধ ব্যবহার করে ষোলোটা মিষ্টি বানিয়ে ফেলেছি। এখন মিষ্টিগুলো ভাজার জন্য কড়াই তেল দিয়ে তেলটা হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেলে এর মধ্যে একটা একটা করে মিষ্টিটা ছেড়ে দেব। এখানে কিন্তু মিষ্টি ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করতে হবে, তাহলে মিষ্টিটা খুব ভালোভাবে ফুলে উঠবে। তার সাথে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রেখে মিষ্টিগুলো ভাজার চেষ্টা করবেন, নাহলে মিষ্টিগুলো উপর থেকে লাল হয়ে গেলেও ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন মিষ্টিগুলো ফুলে ফেপে উঠেছে, রঙও আসা শুরু হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো উল্টে পাল্টে একেবারে লাল লাল করে ভেজে নেব। এই মিষ্টি তৈরি সময় সাপেক্ষ হলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মিষ্টি প্রায় ভাজা শেষ। এখন আমি মিষ্টিগুলো তেল ঝরিয়ে নেব।
ভালোভাবে। তেল ঝরানো মিষ্টিগুলো এখন আমি তৈরি করে রাখা রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেম অন করে মিষ্টিগুলো দশ মিনিটের জন্য হালকা আঁচে ফুটিয়ে নেব। এই ফোটানোর ফলেই মিষ্টিগুলো কিন্তু একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। মিষ্টি ফোটানোর পর্ব পুরোপুরি শেষ। এখন মিষ্টি পরিবেশনের জন্য একেবারে তৈরি। লালমোহনের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তার সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।